দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ময়লা নিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিরুদ্ধে বাণিজ্যের অভিযোগ, সক্ষমতা থাকলেও টেন্ডারে কাজ দেয়া হচ্ছে নির্দিষ্ট দলের নেতাদের।
একটা পেমেন্ট করতেছি, আবার সিটি কর্পোরেশনের এক টাকা দুইটা কেন করবো, যে কোনো একটাই করতে হবে।
ট্যাক্স তো একটা দিচ্ছি, বাট আবার আরেকটা যদি আমাদের গাড়ির উপরে চাড়া দেন তাহলে এটা আমাদের জন্য বিশাল একটা বোঝা হইলো না, জুলুম হয়ে যাবে না আমাদের জন্য।
নিলামে উঠছে চট্টগ্রাম বন্দরে পড়ে থাকা ৪৭০ কন্টেইনার পণ্য। দীর্ঘদিন আটকে থাকা জায়গা খালি করার উদ্যোগ, দুই ধাপে নিলাম করবে কাস্টমস হাউস।
আমরা রেগুলার কন্টেইনার হ্যান্ডেলিং করতেও কিন্তু সমস্যা হচ্ছে।
এই প্রক্রিয়াটা চলতে থাকলে আমরা আশা করছি যে আমাদের অকশন কন্টেইনারের মানে ইয়েটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসবে।
এসএসসির ফলে চট্টগ্রামের তিন শিক্ষার্থীর চমক, বিজ্ঞান বিভাগে দেশ সেরা একজন, অপর দুজন ব্যবসায়, শিক্ষা ও মানবিক বিভাগে বোর্ড সেরা, ভালো কিছু করে দেখানোর প্রত্যাশা। দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর। ময়লা নিয়েও বাণিজ্যের অভিযোগ উঠেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিরুদ্ধে। ঘরে ঘরে গিয়ে বর্জ্য সংগ্রহের ঠিকাদারি কাজ দেয়া হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানকে। ফলে পরিচ্ছন্ন করের পাশাপাশি আরও বাড়তি টাকা গুনতে হবে নগরবাসীকে। শুধুমাত্র একটি দলের নেতারাই ঠিকাদারি কাজ পাওয়া নিয়েও প্রশ্ন উঠেছে।
সড়ক এবং ডাস্টবিনের পাশাপাশি বাসাবাড়ি থেকেও বর্জ্য সংগ্রহের দায়িত্ব সিটি কর্পোরেশনের। এ খাতে গত বছর ১৩১ কোটি টাকা পরিচ্ছন্ন কর আদায় করেছে সংস্থাটি। বর্জ্য সংগ্রহে তাদের জনবল আছে ৪,০০০। তারপরও বর্জ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানকে। ফলে নগরবাসীকে এখন পরিচ্ছন্নতা করের পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানকেও টাকা দিতে হবে। ময়লা নিয়েও বাণিজ্যে ক্ষুব্ধ নগরবাসী।
ডাবল ট্যাক্স কেন দিব? আমরা যে একটা পেমেন্ট করতেছি, আবার সিটি কর্পোরেশনের এক টাকা দুইটা কেন করবো, যে কোনো একটাই করতে হবে।
এই জন্য আমরা তো টাকা দিই, আবার এক্সট্রা টাকা দিব কেন? এই তো টাকা না কোনো মানে হয় না।
ট্যাক্স তো একটা দিচ্ছি, বাট আবার আরেকটা যদি আমাদের গাড়ির উপরে চাড়া দেন তাহলে এটা আমাদের জন্য বিশাল একটা বোঝা হইলো না, জুলুম হয়ে যাবে না আমাদের জন্য।
জুলুম হয়ে যাবে না এটা জনগণের উপরে এটা একটা পুরো একটা চাপ সৃষ্টি আর কি।
বর্জ্য সংগ্রহ কার্যক্রম বেসরকারি প্রতিষ্ঠানের হাতে তুলে দিতে সিটি কর্পোরেশনের ডাকা টেন্ডারে ১৯১টি প্রতিষ্ঠান অংশ নেয়। মূল্যায়ন শেষে ১৯টি ওয়ার্ডে ১৯টি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়, যার প্রায় সবগুলোর মালিক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা। আওয়ামী লীগ সরকারের সময়ও একই কাজ পেয়েছিলেন দলীয় নেতারা।
একই ট্যাক্স, পরিচ্ছন্নতা ট্যাক্স মানুষ, সাধারণ মানুষ দুবার কোনোভাবেই দিতে পারবে না। একবার সে হোল্ডিং ট্যাক্সের মাধ্যমে নিচ্ছে পরিচ্ছন্নতার জন্য, আবারও নতুন করে বেসরকারীকরণের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং এটা কোনোভাবেই এই চট্টগ্রামের মানুষ মেনে নেবে না।
শর্ত অনুযায়ী আবেদনকারী প্রতিষ্ঠানের অভিজ্ঞতা, পর্যাপ্ত জনবল, গাড়ি ও সরঞ্জাম থাকা বাধ্যতামূলক হলেও যেসব প্রতিষ্ঠান কাজ পেয়েছে তাদের কারোরই এসব নেই। তবে টেন্ডারে অনিয়মের অভিযোগ অস্বীকার করেছে সিটি কর্পোরেশন।
অভিজ্ঞতা অনেকেরই আছে, বাট আপনারা যেভাবে অভিজ্ঞতা চাচ্ছেন যে আগে এই ধরনের কাজ করছে, ওই ধরনের কাজ করার লোক তো পলাতক। টেন্ডার পেপারের বিজ্ঞপ্তি দিয়ে যে শিডিউল কিনছে তাকে তো আমি অথরাইজ হিসেবে ধরবো। তো ওদের মধ্যে থেকে আমরা যাচাই বাছাই করে সক্ষম ব্যক্তিটাকে আমরা সিলেক্ট করার চেষ্টা করছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
নিলামে উঠছে চট্টগ্রাম বন্দরে পড়ে থাকা ৪৭০ কন্টেইনার পণ্য, যেগুলো বছরের পর বছর খালাস করেনি আমদানিকারকরা। দুই ধাপে এগুলো নিলামে তুলছে চট্টগ্রাম কাস্টমস হাউস। আজ থেকে শুরু হয়েছে প্রক্রিয়া। নিলাম হলে বন্দরের জায়গা খালি হবে বলছে বন্দর কর্তৃপক্ষ।
চট্টগ্রাম বন্দরে বর্তমানে কন্টেনার আছে প্রায় 40,000। এর মধ্যে বছরের পর বছরেও খালাস না হওয়ায় অন্তত 10,000 কন্টেনার পণ্য পড়ে আছে, যা বন্দরে জায়গা সংকটেরও অন্যতম কারণ। এর মধ্যে পণ্য ভালো আছে এমন 470 কন্টেইনার পণ্য দুই ধাপে নিলামে তুলতে যাচ্ছে চট্টগ্রাম কাস্টমস হাউস, যার মধ্যে রয়েছে tiles, chemical, gypsum board, ceramic পণ্য, গার্মেন্টস অ্যাক্সেসরিজ, ইঞ্জিন অয়েল এবং হাইড্রোলিক অয়েল।
এইগুলা হচ্ছে আমাদের স্থায়ী আদেশ অনুযায়ী উঠবে। তো এইগুলার ক্ষেত্রে এইগুলা সবই 2024 সাল এবং তার পরবর্তী। তো এইগুলার ক্ষেত্রে আমাদের যে আদেশ আছে যে আমাদের প্রথম নিলামে ন্যূনতম আমাদের সংরক্ষিত মূল্যে 60% ভ্যালু যদি আমরা পাই তাহলে আমরা সুপারিশ করব বিক্রয়ের জন্য।
নিলামের মূল আকর্ষণ 24টি কংক্রিট মিক্সচার মেশিন গাড়ি, যেগুলো গত মে মাসে প্রথমবার নিলামে ওঠে। সে সময় প্রায় 30টি গাড়ির মধ্যে 6টি বিক্রি হলেও বাকি 24টি গাড়ি দ্বিতীয়বারের মতো নিলামে উঠছে।
এই পণ্যগুলা বহুদিনের পুরাতন এবং এই মালগুলা না নেওয়ার কারণে বন্দরে একটা কন্টেনার জটেরও বিষয় আছে যে আমরা রেগুলার কন্টেনার হ্যান্ডেলিং করতেও কিন্তু সমস্যা হচ্ছে। এই জন্য আমরা দ্রুততার সাথে যেন এই পণ্যগুলা বিক্রি করে বন্দরকেও কন্টেনার জট মুক্ত করা যায়।
চট্টগ্রাম বন্দরের এক পঞ্চমাংশ জায়গা দখল করে থাকে এসব কন্টেনার। নিলাম হলে জায়গা খালি হবে বলছে বন্দর কর্তৃপক্ষ।
470 বা 75 কন্টেইনার যদি অকশন হয় তাহলে আমাদের গুরুত্বপূর্ণ জায়গাটা কিছুটা হলেও খালি হবে এবং এই প্রক্রিয়াটা চলতে থাকলে আমরা আশা করছি যে আমাদের অকশন কন্টেইনারের মানে ইয়েটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসবে।
মঙ্গলবার থেকে ওয়েবসাইটে ই-অকশন মডিউলে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। 16 থেকে 22 জুলাই পর্যন্ত পণ্য পরিদর্শন করতে পারবেন আগ্রহী ক্রেতারা। Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
SSC পরীক্ষার ফলাফলে সবাইকে চমকে দিয়েছেন চট্টগ্রামের তিন শিক্ষার্থী। একজন বিজ্ঞান বিভাগে সর্বোচ্চ নম্বর পেয়ে দেশ সেরা, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগে চট্টগ্রাম বোর্ডে সেরা, অপর দুজনও দেখিয়েছেন কৃতিত্ব। তিনজনেরই স্বপ্ন বড় কিছু হওয়া। যারা সেরাদের সেরা, ঘরে কেমন তারা? এই প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দিনে ৮-১০ ঘন্টা পড়তেন চট্টগ্রামের নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নিবিড় কর্মকার। কিন্তু এসএসসি পরীক্ষার ১৩০০ নম্বরের মধ্যে ১২৮৫ নম্বর পেয়ে দেশ সেরা হবেন তা ভাবেননি। এবার বুয়েটে ভর্তি হয়ে প্রকৌশলী হওয়ার স্বপ্ন তার।
দেশের মানুষের জন্য, দেশের অবকাঠামো উন্নতির জন্য আমি একটা কিছু করতে চাই। তো এই স্বপ্ন থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি বুয়েটে যাওয়ার ইচ্ছা।
আমার প্রত্যাশা থাকবে সে যাতে মানুষ হয়, একজন সত্যিকারের মানুষ হয়, দেশের সেবা করে, জনগণের সেবা করে।
সে ফার্স্ট হতো যে ফার্স্ট, এর কোনো সময় সে সেকেন্ড হয়নি ওর বয়সে। এই ক্লাস 10 পর্যন্ত ওর জার্নিটা এরকম ছিল।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডে ব্যবসা শিক্ষা বিভাগে ১৩০০ এর মধ্যে সর্বোচ্চ ১২৩৭ নম্বর পেয়ে সবার সেরা তাজনিন মেহজাবিন চৌধুরী। শহরের নামিদামি কোনো স্কুল নয়, তিনি আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ে পড়েই এই কৃতিত্ব দেখিয়েছেন। লেখাপড়ার পাশাপাশি বিতর্কসহ নানা প্রতিযোগিতায় অংশ নিয়ে জিতেছেন ৫টির বেশি জাতীয় পুরস্কার।
তো এই জায়গাটা থেকে বোর্ডে টপ করার ব্যাপারটা আসলে নিজের যেমন অধ্যবসায়, পরিশ্রম ছিল, ঠিক তেমনি আমার শুভাকাঙ্ক্ষী, আমার আম্মু, শিক্ষকদের সহযোগিতা ছিল। তবে আমি বাকিদের মতো পড়তাম না, আমার পড়ার ধরনটা ভিন্ন ছিল।
আমিও খুব গর্বিত। আসলে আমি ছোটবেলা থেকে ওকে একাই মানুষ করছি। আমি বলতে গেলে আমি সিঙ্গেল মাদার।
এবার এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে ১৩০০ নম্বরের মধ্যে ১২২৮ নম্বর পেয়ে সবার সেরা সামিয়া হোসেন সিমিম চট্টগ্রামের নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। তার লক্ষ্য বিচারক হওয়া। সিমিমের কৃতিত্বে খুশি স্বজন ও শিক্ষকরা।
7-8 ঘন্টা করে পড়াশোনা করেছি, কিন্তু কোনো শিডিউল ছিল না এভাবে। যখন পড়তাম তখন মন থাকলে একটানা অনেকক্ষণ পড়ে ফেলতাম, আর যেটা পড়তাম সেটা মনে রাখার চেষ্টা করতাম। প্র্যাকটিসে ছিলাম সবসময়।
ম্যাক্সিমাম স্টুডেন্ট 10 থেকে 12-র ভিতর পাচ্ছে 20-এ, কিন্তু ও সিমিন দেখলাম যে 20। তো আমি তখন মনে করলাম যে এই মেয়েটা কে, তো ভালো করে দেখলাম যে এটা, এবং ক্লাসে যেও তাকে আমি এ ব্যাপারে যাচাই করলাম যে না, সে সত্যি ভালো।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
Mob সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে চট্টগ্রামে মিছিল সমাবেশ করেছে মহানগর স্বেচ্ছাসেবক দল। নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ মাঠ থেকে বের করা মিছিলটি শোল শহর গিয়ে শেষ হয়। এতে অংশ নেন চট্টগ্রাম মহানগর এবং বিভিন্ন থানা ও ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল নেতাকর্মীরা। মিছিল পূর্ব সমাবেশে নেতারা বলেন, পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিএনপি ও অঙ্গ সংগঠনের ওপর দায় চাপাচ্ছে। এ ধরনের অপচেষ্টা যে কোনো মূল্যে রুখে দেওয়ার ঘোষণা দেন তারা। সমাবেশে কেন্দ্রীয় বিএনপি নেতা ব্যারিস্টার মীর হেলাল এবং স্বেচ্ছাসেবক দল নেতারা বক্তব্য রাখেন।
শিষ্টাচার বহির্ভূত। আগামীতে যদি আর কোনো কর্মকাণ্ড দেখি, বহিষ্কার হয় আর না হয়, এই চট্টগ্রাম থেকে প্রতিরোধ করে তুলবে। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো পরিকল্পিতভাবে ঘটনা হচ্ছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য।
আগামী ২০ জুলাই বৃহত্তর চট্টগ্রামের ৫ জেলায় ২৪ ঘন্টার পরিবহন ধর্মঘট ডেকেছে বৃহত্তর চট্টগ্রাম গণ ও পণ্য পরিবহন মালিক ফেডারেশন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন নেতারা। জানান, ২০১৮ সালের সড়ক পরিবহন আইনে মালিক ও শ্রমিক স্বার্থ বিরোধী ধারা পরিবর্তন ও সংশোধন, বর্ধিত আয়কর প্রত্যাহার ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের কাছে গাড়ির ফিটনেস প্রদানের পায়তারা বন্ধ সহ কয়েকটি দাবিতে এই ধর্মঘট। এসব সমস্যা সমাধানে বেশ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক হলেও কোনো সমাধান মেলেনি বলে জানান ফেডারেশনের নেতারা।
যানবাহনের ইকোনমিক লাইন প্রজ্ঞাপন স্থগিত করে আলোচনার মাধ্যমে পুনর্বিন্যাস করতে হবে।
মালিকেরাও তাদের পুঁজি হারাবে, আর যেগুলো স্ক্র্যাপ হবে সেই গাড়িগুলো পূরণের জন্য সরকার মালিকদেরকে কি সুবিধা দিচ্ছে তারও একটা গ্যারান্টির জায়গা আনতে হবে।
এক দফা দাবিতে চট্টগ্রামে মানববন্ধন করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মিনি ঠিকাদার কল্যাণ সমিতি। সকালে সদর দপ্তর কমপ্লেক্সের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচি থেকে সমিতির নেতারা পুরাতন রেট শিডিউল বাতিল করে ৮০% বৃদ্ধির দাবি জানান। এর সপক্ষে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেন। দাবি না মানলে দেশজুড়ে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। পরে মহাব্যবস্থাপকের মাধ্যমে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড চেয়ারম্যানের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। ডেইরি শিল্প উন্নয়ন প্রকল্পের অগ্রগতি নিয়ে বিভাগীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের সম্মেলন কক্ষে প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে এলডিডিপি আয়োজিত কর্মশালায় বক্তারা বলেন, গুঁড়ো দুধের আমদানি নির্ভরতা কমানো, প্রাণীজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি সহ বেশ কিছু লক্ষ্য পূরণে ৫ বছর ব্যাপী এই প্রকল্প নেওয়া হয়। ৪,২৮০ কোটি টাকা ব্যয়ে ৬১ জেলায় প্রকল্পের কার্যক্রম চলছে বলে জানান বক্তারা। কর্মশালায় অধিদপ্তরের মহাপরিচালক সহ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।